ওয়ারেন বাফেটের এই কথাটা তো আমরা সবাই জানি, যদি আপনি ঘুমানোর সময়ও আপনার টাকা ইনকাম না হতে থাকে তাহলে আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যেতে হবে। বিল গেটস বলেন, আপনি যদি তিন থেকে পাঁচ বছরের মধ্যে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে না পারেন তাহলে আপনাকে আগামী চল্লিশ বছর ধরে কাজ করে যেতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে প্যাসিভ ইনকামটা কি? What is passive income? Passive ইনকামটা হচ্ছে যেখানে অল্প সময় কাজ করার পর সেখান থেকে আপনি আপনি সারা জীবন টাকা আসতে থাকে। প্যাসিভ ইনকাম হচ্ছে আম গাছের মতো, যেমন আপনি আমের একটি চারা মাটিতে পুঁতে দিলে সেই চারাটা বড় হতে সময় লাগে, কিন্তু যদি একবার আম দিতে শুরু করে তাহলে সেই গাছটা প্রায় দুইশো বছর পর্যন্ত আম দেয়। ঠিক প্যাসিভ ইনকামটাও এরকমই, সেখানে আপনি একটু পরিশ্রম করার পর সেখান থেকে সারা জীবন আপনার ইনকাম হতে থাকবে। তো আজকের এই ভিডিওতে তিনটি বিষয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, প্যাসিভ ইনকাম কি? নাম্বার টু, আমাদের জীবনে প্যাসিভ ইনকাম প্রয়োজন কেন? নাম্বার থ্রি, এমন কি উপায় আছে যেখান থেকে আমাদের মতো সাধারণ মানুষরা প্যাসিভ ইনকাম ক্রিয়েট করতে পারে? তো ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন শুরু করা যাক। রবার্ট কিয়োসাকি বলেছেন, একজন গরিব লোক টাকার জন্য কাজ করে আর একজন ধনী লোক নিজের টাকাকে এমনভাবে কাজে লাগায় যাতে দিনের পর দিন ওই টাকাগুলো সেই ধনী লোকটার জন্য আরও টাকা জেনারেট করে দিতে পারে। এজন্যই একজন গরিব লোক দিনের পর দিন আরও গরিব হতে থাকে আর একজন ধনী লোক দিনের পর দিন আরও ধনী হতে থাকে। তো এবার প্রশ্ন হলো, প্যাসিভ ইনকামের প্রয়োজন কেন? আমরা সবাই জানি দিনের পর দিন জিনিসপত্রের দাম এতটাই বাড়ছে যে আমরা নিজেদের ফ্যামিলিকে ভালোভাবে চালাতে পারছি না। যেহেতু জিনিসপত্রের দাম বাড়ছে তাই মান্থলি খরচও বেড়ে যাচ্ছে। সেই জায়গা থেকে নিজের মান্থলি খরচকে মেটানোর জন্য এবং নিজের ড্রিম লাইফকে লিড করার জন্য এবং নাইন টু ফাইভ এর জব থেকে বের হওয়ার জন্য, একটু ভালো করে বাঁচার জন্য আমাদের সবার মিনিমাম একটি করে হলেও প্যাসিভ ইনকাম থাকার প্রয়োজন। রবার্ট কিয়োসাকি বলেছেন, এমন একটি সিস্টেম বা ইনভেস্টমেন্ট ক্রিয়েট করো যাতে সেটা আপনাকে অটোমেটিক্যালি ইনকাম জেনারেট করে দিতে পারে। যারা চাকরি করে অথবা যারা সেলফ এমপ্লয়েড হয়, এই দুই ধরনের লোকেরাই যত সময় ধরে কাজ করে এদের ততটাই ইনকাম হয়। এরা ডক্টরও হতে পারে, লয়ারও হতে পারে, আদার্স অন্য কিছুও হতে পারে। এরা যত সময় ধরে কাজ করে ততটাই ইনকাম করে, আর যেদিন এদের ছুটি সেদিন তারা ইনকাম করতে পারে না। যারা বিজনেসম্যান হয় তারা পিউপিল অথবা সিস্টেম ডেভেলপ করে, যার থেকে তারা ইনকাম করে থাকে। কিন্তু যারা ইনভেস্টমেন্ট হয় তারা এমন এক ইনভেস্ট বিল্ড করে দেয় যে ইনভেস্টটা নিজে নিজেই এদের ইনকাম করিয়ে দেয়। এবার আপনি ভাবুন, আপনি কি করতে চান? লিনিয়ার ইনকাম করতে চান নাকি রেসিডিউল ইনকাম করতে চান? লিনিয়ার ইনকামটা কি? Work stop, income stop. যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে ইনকামও বন্ধ হয়ে যাবে। উপরওয়ালা না করুক, মনে করুন আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর আপনি ছয় মাস বিছানায় আছেন, তাহলে কোন চাকরি আছে যে আপনাকে টাকা দেবে? মানে হচ্ছে ওয়ার্ক স্টপ, ইনকাম স্টপ। আর অন্যদিকে রেসিডিউল ইনকামটা কি? আপনাকে এমন একটি মডেল বা সিস্টেম বিল্ড করতে হবে যেটা নিজে নিজেই আপনাকে ইনকাম করিয়ে দেবে। আর রেসিডিউল ইনকামকে প্যাসিভ ইনকামও বলা হয়। এখানে কাজ করলেও ইনকাম, না করলেও ইনকাম। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, প্যাসিভ ইনকাম আসবে কিভাবে, কি কি উপায় আছে প্যাসিভ ইনকামের? তাহলে আপনাকে বলে রাখি যে প্যাসিভ ইনকাম করার অনেক উপায় আছে, যার মধ্য থেকে পাঁচ ছয়টি উপায় বলবো। আর এই পাঁচ ছয়টি উপায়ের মাধ্যমে আপনি খুব সহজেই প্যাসিভ ইনকাম আর্ন করতে পারবেন। যার মাধ্যমে একটি উপায় হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। আমরা আগেই জেনে এসেছি যে বিজনেস করতে গেলে একটি সিস্টেম বিল্ড করতে হয়, কিন্তু এখানে আগে থেকেই কোম্পানির একটি সিস্টেম বানানো থাকে, সেই সিস্টেম অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়। আর একটা সময় পর এখান থেকে প্যাসিভ ইনকাম করা যায় আর নিজের স্বপ্নগুলোকে পূরণ করা যায়। এখন সোশ্যাল মিডিয়ার দুনিয়া, ভিডিও মার্কেটিংয়ের দুনিয়া। এখন মানুষ প্রবলেমে পড়লে প্রথমে ইউটিউব থেকে নিজের প্রবলেমের সলিউশন খোঁজে। তাই আপনি যেই বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে ভিডিও ক্রিয়েট করুন। নিজের ভিডিওর মাধ্যমে মানুষকে তার প্রবলেমের সলভ পেতে হেল্প করুন আর প্যাসিভ ইনকাম আর্ন করুন। আপনি অনলাইন কোর্স বানান আর সেটাকে অনলাইনেই সেল করুন। একবার কোর্সটা বানিয়ে নিন আর সেটাকে সবসময় সেল করতেই থাকুন। আপনি ইবুক বানান, একবার একটি ইবুক বানিয়ে নিন আর বারবার সেটিকে সেল করতে থাকুন আর প্যাসিভ ইনকাম আর্ন করতে থাকুন। এছাড়াও রেন্টাল ইনকাম, যদি আপনাদের এক্সট্রা হাউস বা বাড়ি থাকে তাহলে সেটিকে রেন্টে দিয়ে একটি প্যাসিভ ইনকাম আর্ন করুন। হাইজাস্ট ডিভাইডেড স্টক কিনে লং টাইমের জন্য হোল্ড করে রাখুন। দেখবেন ডিভিডেন্ড রূপে প্রতি মাসে একটি প্যাসিভ ইনকাম আসতে থাকবে। এছাড়াও আরও অনেক প্যাসিভ ইনকামের উপায় আছে, প্রায় পঁচিশটি প্যাসিভ ইনকামের উপায় আছে, আর সেগুলোর বিষয়ে আমি আলোচনা করলাম না। যদি আপনার আরও প্যাসিভ ইনকামের বিষয়ে ধারণা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি নেক্সটে এই সম্পর্কে আরও ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.